আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতে তিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাচ্ছি। ঈদের পরে আজকে ফার্স্ট একটা গাড়ি বিক্রি করলাম। সকালে একটা বিক্রি করছি, ডেলিভারি হয় না, কিন্তু আজকে ফার্স্ট যে গাড়ি ডেলিভারি দিচ্ছি আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কি আমার এই ভিডিও দেখে আসছেন?
জি, আপনার ভিডিও দেখে আসছি।
ও আচ্ছা, আমার ভাই, আমার বড় ভাই আমার এই ভিডিও দেখে আসছে। আজকে বাড়ির কাছে একটা গাড়ি বেচলাম। ভাই, আমি যে কথা কাজ যা বলছি সব কথা কাজে কি মিল আছে?
ইনশাল্লাহ সম্পূর্ণ সব মিল আছে।
সম্পূর্ণ মিল আছে। বাইরে বাইরে আপাতত গাড়িটা আমি স্টামে দিচ্ছি। আহ বাইক সময় সুযোগ হলে তাহলে বাইরে মালিকানাটা করে দেবো যে কোনো সময় আসলে। আর এই চারটে কাগজ একদম আপডেট করে দিচ্ছি। আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বাড়ির জন্য দোয়া করবেন যেন ভাই যেন এই এই ভাই ফার্স্ট গাড়ি না আরো গাড়ি আছে।
এই ফার্স্ট প্রথমে
যাই হোক, এই ভাই ফার্স্ট এই গাড়িটা কিনছে, যাতে ভাই এই গাড়িটা দিয়ে যেন লাভবান হতে পারে এবং যারা এই গাড়িটা যে পরিচালনা করবে, যে চালাবে, অবশ্যই যেন বাড়ির জন্য একটা ভালো কিছু করতে পারে এবং ভাই এই গাড়ি দিয়ে আরো দু চারটা গাড়ি করতে পারে। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বাড়ির জন্য দোয়া করবেন, ভাই যেন আরো এই গাড়ি থেকে আরো দু চারটা গাড়ি করতে পারে। এটা Biswas Motors পক্ষ থেকে অবশ্যই দোয়া থাকবে। আর আজকে যে গাড়িটা বিক্রি করলাম, আবারও বলছি, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালের পঞ্চাশ আশি, একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ গাড়ি, যাতে গাড়িটা নিয়ে ভাই যেন ভালো থাকতে পারে। ভাই যদি কিছু বলার থাকে বলতে পারেন।
ভালো লাগলো ভাই, আপনার এখানে গ্যারেজে তো অনেক গাড়িগুলো আছে, পছন্দ হয়েছে, কিন্তু তার ভিতরে আল্লাহ পাক, হ্যাঁ বাজেট হিসাবে আল্লাহ পাক যেটা কবুল করছে এটাই নিছি, ঠিক আছে।
বাজেট হ্যাঁ, আপনি Biswas Motors জন্য দোয়া করবেন যেন যেন আমি যেন মানুষের ভালো গাড়ি দিতে পারি, আর যাতে যেন গাড়িটা নিয়ে যেন যে নেয় আমি তার জন্য দোয়া করি, সেও যেন লাভবান হতে পারে, আমার জন্য বড় দোয়া না দেয়, যাতে আমার গাড়ি নিয়ে ভালো থাকতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আপনি দোয়া করবেন, ঠিক আছে।
আর আপনারা দেখবেন, বাড়ির জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, বাড়ির জন্য অন্তর অন্তরস্থল দোয়া থাকবে যে ভাই যেন গাড়ি নিয়ে ভালো কিছু করতে পারে। যাই হোক, আজকে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।